বৃদ্ধাশ্রমকে নিয়ে আমার একটি গান, গানের গীতিকার এবং কণ্ঠে আমি Shahabul Kadir ভূঁইয়া গানটি পরিবেশন করার চেষ্টা করছি এই সম্মানিত বৃদ্ধাশ্রমদের উদ্দেশ্যে। আমি এখন বৃদ্ধাশ্রমে আছি হ্যাঁ জগৎবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি হ্যাঁ জগৎবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি। বয়স আমার আশি কি পঁচাশি শুনেন দেশবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি। ছেলে আমার ব্যারিস্টার, মেয়ে হলো ডাক্তার, তারা এখন গড়ছে দেখি সুখেরই সংসার। আমার কথা শুনে না, আমায় ভালোবাসে না, আমায় তারা দেখে না, আমায় ভালোবাসে না, কোথায় কোথায় করে চলচা তুরি হে জগৎবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি। বয়স আমার আশি কি পঁচাশি শুনেন দেশবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি। ঈদ গেল বিয়ে গেল, একদিনও না খবর নিল, কেমন করে এত ব্যথা হৃদয়ে দিল। ঈদ গেল বিয়ে গেল, একদিনও না খবর নিল, কেমন করে এত ব্যথা হৃদয়ে দিল। আদর করে পালছি তোদের, এখন কেমনে ভুলে গেলেম, কষ্ট করে পালছি তোদের, এখন কেমনে ভুলে গেলে, আমার মতো নাই যে কেহ দুঃখী হে জগৎবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি। বয়স আমার আশি কি পঁচাশি শুনেন দেশবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি। ভালো খাবার যেদিন খাই মনে বড় কষ্ট পাই, কেমন করে এসব খাবার তোদের রেখে খাই। ভালো খাবার যেদিন খাই মনে বড় কষ্ট পাই, কেমন করে এসব খাবার তোদের রেখে খাই।
মনে কি পড়ে না শাহাবুলের বাসনা, মনে কি পড়ে না তোর বাবার বাসনা, কেমন করে করলে পরবাসী হে জগৎবাসী। আজ আমি বৃদ্ধাশ্রমে আছি, বয়স আমার আশি কি পঁচাশি, শুনেন দেশবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি। বয়স আমার আশি কি পঁচাশি, শুনেন দেশবাসী, আজ আমি বৃদ্ধাশ্রমে আছি।